পুলিশ তাদের পাহারা দেয়, দাঁড়িয়ে থাকে বুক ফুলিয়ে। নোয়ারেতে মুখ ঢুকিয়ে পায় না মদের গন্ধ। পুলিশ তুমি অন্ধ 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 অন্ধ। করে ভাবছো পার পেয়ে গেলে, পুলিশ বুঝবে তুমি বেলা হলে। পাহারা দেয়, দাঁড়িয়ে থাকে বুক ফুলিয়ে। নোয়ারেতে মুখ ঢুকিয়ে পায় না মদের গন্ধ। পুলিশ তুমি অন্ধ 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 অন্ধ। করে ভাবছো পার পেয়ে গেলে, পুলিশ বুঝবে তুমি বেলা হলে।
তো বন্ধুগণ, তোমরা দেখলে যে R G KAR এর ঘটনাটা নিয়ে কলকাতা বা আমাদের পশ্চিমবাংলার ছেলে মেয়েগুলো যেভাবে একটা সুন্দর স্লোগান দিয়ে প্রতিবাদ, অনবরত প্রতিবাদ করে চলেছে এবং তার এখনও কোনো ফলাফল এখনও পর্যন্ত কোনো করতে পারেনি পুলিশ। তার জন্য সিবিআইকে কেসটা দেওয়া হয়, কিন্তু সিবিআইও সেম, এখনও কেসটা পেন্ডিংয়ে পড়ে আছে। শুনেছি যে আমরা সিবিআই খুব তাড়াতাড়ি নাকি সমস্ত এভিডেন্স খুঁজে বার করে ও দোষীদের শাস্তি দেয়, কিন্তু এক্ষেত্রে দেরি হচ্ছে সেটা বুঝতে পারছি না, কারণ এখনও পর্যন্ত দোষীরা শাস্তি পায়নি, বরং ওরা এসি রুমে বসে হাওয়া খাচ্ছে। তো চলুন সকলে মিলে আবারও একটা জোর কদমে আন্দোলন চালাই। তো সেই ডেট দিন কোথায় হবে সমস্ত কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন। ওকে, জয় হিন্দ, জয় ভারত।